বাংলাদেশে রাজনীতি করে শান্তি হবে না, যার কারণে সিদ্ধান্ত নিয়েছিল এক তারিখে একেবারে নিষিদ্ধ ঘোষণা করলো জামাত এবং শিবির। আল্লাহ করছে পূর্বের ভাষায়, পূর্বের সিদ্ধান্তে তোরা নিষিদ্ধ করতে পারিস, কিন্তু আমি আল্লাহ আমার অন্তর থেকে, আমার দপ্তর থেকে তাদেরকে নিষিদ্ধ করবো না, কারণ তারা আমার শুদ্ধ বান্দা, নেককার বান্দা, সুতরাং তাদেরকে একটা পজিশন দিয়ে আমি শেষ করব। সম্মানিত ভাইরা, সেনাবাহিনীর প্রধানকে বলা হলো গুলি চালাও, যা হয় হবে, মানুষ সব মরে যাক, আমাকে এই চেয়ারে থাকতে হবে, চেয়ারের দরকার। বলছি কখনোই সম্ভব নয়। উত্তরে তাকান, দক্ষিণে তাকান, পূর্বে তাকান, পশ্চিমে তাকান, এরা খালি মৌমাছির মতো এই সংসদ ভবনের দিকে আসতেছে, সম্ভব নয়। বাধ্য হয়ে পনেরো মিনিটের আলাপ করেছে জয়ের সঙ্গে, তোরা কাছে তোমার মাও এখনো যদি আমাদের হাত দ্বারা হেফাজত করতে চাও তাহলে তোমার মাও পাও, আমরা যা কই তাই যা শুনি।
Mister Imran Servus.
যার কারণে তাকে পালায়া দিতে বাধ্য হয়েছে, কারণ রাষ্ট্রপ্রধানকে হেফাজত করার দায়িত্ব হলো বাংলাদেশ সেনাবাহিনী, এই জন্য এই কাজটা করেছে। সম্মানিত ভাইরা, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করি, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জান্নাতবাসী আর জাহান্নামবাসী এক হতে পারে না। আপনারা জান্নাতি লোক, আল্লাহ জান্নাতি হিসাবে কবুল করুন। হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না এরা কিন্তু এক নয়। সম্মানিত ভাইরা, একটু খেয়াল করবেন, মর্যাদা দিয়ে একটু চলবেন। সেটা হলো এই পাঁচই আগস্টের পূর্বের যে সমস্ত দায়িত্বশীল ভাইরা ছিল তাদের অবস্থান আর পাঁচই আগস্টের পরের যে ভাইরা অংশগ্রহণ করেছেন তাদের অবস্থান কিন্তু এক নয়। এই জন্য একটু আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করি, আপনারা সম্মান মর্যাদা দিয়ে, কারণ তারা জেল খেটেছে, হাদিসে অবস্থান করেছে, তারা পঙ্গুত্ব বরণ করেছে, এখনো হাসপাতালে কারো চোখ নাই, কারো পা নাই। আমাদের আমিরে জামাত হাসপাতালে গিয়ে যারা অসুস্থ তাদেরকে বলেছে, আচ্ছা বাবা, তোমার যে একটা পা নাই, তোমাকে এখন কেমন লাগতেছে? বলছে আমিরে জামাত, আমার একটা কেন আরো একটা পাও যদি চলে যায় আমার আফসোস নাই, কিন্তু আল্লাহ যে এই দেশে বিজয় দিয়েছে এটাই আমার সবচাইতে পাওয়া। ত্যাগ কি ধরনের ত্যাগ কাকে বলে এটা আমাদেরকে জানতে হবে, বুঝতে। সম্মানিত ভাইরা, এরপরে আর একটা কথা বলি, আমি কথা শেষ করছি, আমার কথা একটু বেশি হয়ে যাচ্ছে, মেহমান আছে, কথা বলি। দিনই ভাইরা একে অপরে কি ভালোবাসা, কি মহব্বত।
যুদ্ধ ময়দানে যুদ্ধ করতে গিয়েছে। আবু বকরের ছেলে, হাদিস শরীফে এসেছে, আবু বকরের ছেলে এখনো ইসলাম কবুল করেনি। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে ছেলে বলতেছে, আব্বা জান, বদর যুদ্ধ, বদর প্রান্তরে যুদ্ধ করতে গিয়ে আপনাকে আমার এই তলোয়ারের রেঞ্জের ভিতরে তিনবার পেয়েছি, খালি বিদ্যা, এই জন্য আপনাকে আমি খুন করিনি, আপনার উপরে অস্ত্র পরিচালনা করিনি। এই কথা শোনার পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, হে আমার সন্তান, তিনবার কেন, আমি যদি তোমাকে একবার আমার তলোয়ারের রেঞ্জের ভিতরে পাতাম, একবার যদি আমার নজরে পড়তে, আমি সেখানে তোমাকে কতল করতাম। কারণ তুমি ইসলাম বিরোধী, দ্বীন বিরোধী, আল্লাহ রাসূল বিরোধী, সুতরাং আমার কাছে ক্ষমা নাই। কিন্তু ব্যাপারটা হলো